ফেসবুক মনিটাইজেশন নিয়ে কিন্তু একটি নতুন আপডেট চলে এসেছে, যে নতুন আপডেটের মধ্যে থাকবে না অ্যাডস অন রিলস, বোনাস এবং ইনস্ট্রিম অ্যাডস। তাহলে আপনারা ইনকাম করবেন কিভাবে? ইনকাম করার জন্য এই অপশনগুলো না থাকলেও থাকছে কন্টেন্ট মনিটাইজেশন। তবে কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে অবশ্যই কিছু শর্ত মানতে হবে, যে শর্তগুলো ফেসবুক আমাদেরকে বলে দিয়েছে। তাহলে চলুন আপনাদেরকে দেখিয়ে দেই। ইনস্ট্রিম অ্যাডসে ক্লিক করে দিব, লার্ন মোরে ক্লিক করে দিব, Earn money on multiple content formats এই অপশনে ক্লিক করে দিব। Videos must be a minimum of 50 second to be eligible to earn. Facebook থেকে ইনকাম করতে হলে অবশ্যই আপনার ভিডিওকে 15 সেকেন্ড কিংবা তার বেশি হতে হবে। যদি আপনার ভিডিও 15 সেকেন্ডের কম হয় তাহলে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন না বা কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। তবে কন্টেন্ট বানানোর ক্ষেত্রে অবশ্যই এটি মাথায় রাখতে হবে। তারপর বলেছে content for which ownership claims are settled in favour of a third party copyright holder. যদি আপনি অন্যের ভিডিও আপনার ফেসবুক পেজে আপলোড করেন তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। যদি আপনি অন্যের ভিডিও চুরি করে আপনার ফেসবুক পেজে আপলোড করেন তাহলে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। যদি আপনার ভিডিওতে ক্লেম থাকে তাহলে পাবেন না। তারপর রয়েছে ব্র্যান্ডেড কন্টেন্ট। যদি আপনি ব্র্যান্ডের কোনো স্পন্সর আপনার ভিডিওতে ইউজ করেন তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। ধরুন আপনি একটি প্রোডাক্ট রিভিউ করছেন, তবে এটি যদি ফেসবুক অ্যালগোরিদম বুঝতে পারে যে আপনি প্রোডাক্ট রিভিউ করছেন তাহলে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। তারপর রয়েছে content in a language that isn't supported for Facebook content monetization. আপনি ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আপনার ভিডিওতে এমন কোনো ল্যাঙ্গুয়েজ ব্যবহার করতে পারবেন না যেটা ফেসবুকের নিয়মের বাইরে, যেমন গালাগালি বা 18+ কোনো কথা আপনি ব্যবহার করতে পারবেন না। তারপর রয়েছে content by another person or page that you have cross posted. Cross post করে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না। ধরুন আপনি এক পেজে পোস্ট করেছেন এবং অন্য পেজের নাম দিয়ে কোলাবোরেশন করেছেন, তাহলে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না। অর্থাৎ আপনি যদি কোলাবোরেশন করেন তাহলে কিন্তু মনিটাইজেশন পাবেন না। এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। বুস্টেড কন্টেন্ট, যদি আপনি নতুন অবস্থায় আপনার কন্টেন্টগুলো বুস্ট করেন তাহলে কিন্তু মনিটাইজেশন পাবেন না। বুস্ট করে আপনি লাইক, কমেন্ট, শেয়ার এইগুলো আপনি আনতে পারবেন, তবে নতুন অবস্থায় আপনি মনিটাইজেশন পাবেন না। তাই কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে এই বিষয়গুলো আপনাকে মানতে হবে। Content that has been permanently deleted. If you delete a post, you may not get credit for the engagement it received before deletion. যদি আপনি আপনার কোনো ভিডিও আপলোড করার পর ভিডিওটি ডিলিট করে দেন তাহলে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। তবে এই বিষয়টা কিন্তু ফেসবুক নেগেটিভভাবে দেখবে। তাই কোনো কিছু পোস্ট করার আগে অবশ্যই চিন্তা করবেন যেন পরবর্তীতে পোস্ট ডিলিট করতে না হয়।
তারপর রয়েছে content where ads are disable by the creator. আপনি এমন কোনো বিজ্ঞাপন শো করেছেন যেটা আপনার দর্শকরা ডিসেবল করে দিয়েছে, এমন কোনো বিজ্ঞাপন আপনি শো করাতে পারবেন না, তাহলে কিন্তু আপনার কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরও কন্টেন্ট মনিটাইজেশন চলে যাবে। তারপর রয়েছে content that collects or inactivities in authentic engagement. অনেক সময় কিন্তু দেখা যায় ফেসবুকে এই ধরনের পোস্ট করা হয় যে 100 টাকায় 500 ফলোয়ার। যদি আপনি এইভাবে আপনার ফলোয়ার বা এঙ্গেজমেন্ট গেইন করেন তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিওটি কেমন লেগেছে আপনাদের কাছে।